রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য তিনি এই মুহূর্তে সাংবাদিক সম্মেলনে রয়েছেন, সরাসরি আমরা সেদিকে নজর রেখেছি।
ছেড়ে চলে যাননি, তাদের কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না বিজেপি যদি যতক্ষণ থাকবে। 1946 সালে, 1947 সালে আমাদের এই ক্ষমতা ছিল না। আমাদের ক্ষমতা থাকলে আজকে এই দেশকে আমরা ভাগ করতে দিতাম না। বাংলার সঙ্গে এবং বাঙালির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে কংগ্রেস, আর সেই কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নিয়েছে তৃণমূল কংগ্রেস, ডিএনএ এক। এরা রবীন্দ্রনাথের সঙ্গে প্রতারণা করেছে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পরে রবীন্দ্রনাথ মিটিং ডাকতে বলেছিলেন যে তিনি প্রতিবাদ করবেন, তিনি টাউন হলে বক্তৃতা করবেন, তিনি সভাপতিত্ব করবেন, কংগ্রেস মিটিং ডাকেনি। রবীন্দ্রনাথ হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন তার নাইট উপাধিকে ত্যাগ করে। আরো কিছু বললে বিতর্ক বাড়বে, আমি আর অন্য কোনো মহান ব্যক্তিত্বের সম্পর্কে কোনো কথা বলতে চাই না। নেতাজি সুভাষচন্দ্র বসুকে যদি সেদিন কমিটি তৈরি করতে দেয়া হতো, নেতাজি সুভাষচন্দ্র বসুকে যদি কংগ্রেস থেকে বিতাড়িত না করে দেয়া হতো, তাহলে নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো নেতৃত্ব যদি ভারতের রাজনীতির প্রথম সারিতে উপস্থিত থাকতেন, তাহলে এই পাকিস্তানের দাবি, এই আমাদের জিন্নার দাবি, যদিও জিন্না পরবর্তীকালে নন প্র্যাকটিসিং মুসলিম, উনি হঠাৎ অন্যদিকে চলে গিয়েছিলেন, তার একটা পরিবর্তন এসেছিল রাজনীতির মূল স্রোতে। এবং একই সঙ্গে আমাদের ওই সারে জাহাঁ সে আচ্ছা খ্যাত কবি ইকবালের যে দাবি, সেই দাবির কাছে সুভাষ বসু মাথা নত করতেন না। আজকে তাদের ব্যর্থতার কারণে, তাদের তাড়াতাড়ি গদিতে বসা লোভের কারণে আজকে ভারতবর্ষ ভাগ হয়েছে। আর এর দায় আজকে তৃণমূল কংগ্রেসকেও নিতে হবে, কারণ নিজের নামের পাশ থেকে এখনো তারা কংগ্রেস শব্দটাকে ছাড়েনি। যারা বাংলার সঙ্গে, বাঙালির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন অতীতে, আজকে তারা আবার বাঙালি মাইগ্রেন্টস লেবার এবং ছোট ছোট কাজে যে বাঙালি কর্মরত আছে ভারতবর্ষে, তাদের ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছেন। এবার প্রতারণা শুরু হয়েছে তাদের সঙ্গে। আমাদের নীতি অত্যন্ত স্পষ্ট যে এ রাজ্যে ভারতে ভারতীয়রাই থাকবে। আর আমাদের ভুলের কারণে, আমাদের ব্যর্থতার কারণে যারা নিজের দেশে পরবাসী হয়ে গিয়েছিলেন, সেই বিনয় বাদল দীনেশের বংশধরেরা, মাস্টারদা সূর্য সেনের বংশধরেরা, আজকে তারা যারা এই দেশের জন্য যাদের পূর্বপুরুষ জীবন দিয়েছে, আত্মবলিদান দিয়েছেন, আজকে তাদের রক্ত, তাদের ভাই যারা আছেন, তাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব হচ্ছে এই সরকারের, এই ভারত সরকারের। এবং যার প্রতিশ্রুতি দিয়েছিলেন মহাত্মা গান্ধী স্বাধীনতার পরে, যাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল স্বাধীনতার পরে, আজকে সেটাকে বাস্তবায়িত করব আমরা। আমরা সিএ চালু করেছি, দীর্ঘদিনের উদ্বাস্তুদের দাবি। কোভিডকালে রুল ফ্রেম করতে কিছুটা দেরি হয়েছে, সরকারের পক্ষ থেকে বিভ্রান্তি ছড়াবার চেষ্টা হচ্ছে, মানুষকে ভীত সন্ত্রস্ত করবার চেষ্টা হচ্ছে, কিন্তু মানুষ এগিয়ে আসছেন। বিহারে যেভাবে জাল ভোটার পড়ে ধরা পড়েছে, এখানেও সেটা পড়বে। হ্যাঁ, এই যে স্লোগান উঠেছে নতুন এখন আমাদের এখানে রাজনীতির আঙিনায়, যে মৃত ভোটারের নাম বাদ দেওয়া মানছি না, মানব না। হ্যাঁ, ভোটার লিস্টে মৃত ভোটারকে রাখতে হবে, এই যে দাবি, মারা গেছে বলে কি ওরা মানুষ নয়? একটা মানবিক মুখ নিয়ে বিচার করা উচিত, ওদের নামটাও ভোটার লিস্টে রাখা উচিত। আমার মনে হয় কোনো সুস্থ স্বাভাবিক সমাজ এটাকে মেনে নেবে না এবং আমরাও এই অবস্থানে দৃঢ় আছি। ধন্যবাদ।
আজকে যে অভিযোগ উঠে আসছে তাতে দিল্লি থেকে যে অভিযোগ, আজকে তৃণমূল কংগ্রেস এক্স হ্যান্ডেলে পোস্ট করে একটি চিঠি, তারা দেখাচ্ছে যে বঙ্গভবনে লোধি রোড থানা থেকে চিঠি দেওয়া হয়েছে, তাতে দিল্লি পুলিশ লিখছে কয়েকজন অবৈধ বাংলাদেশকে তারা গ্রেপ্তার করেছেন, তাদের কাছ থেকে উদ্ধার হওয়া নথিপত্র বাংলাদেশি ভাষায় লেখা এবং ওই বাংলাদেশি ভাষা পড়ে হিন্দি বা ইংরেজিতে অনুবাদের জন্য লোক চাই।
বঙ্গভবনে একটা চিঠি, দিল্লি পুলিশের চিঠি।
তৃণমূলের প্রশ্ন হলো, আমাদের মাতৃভাষা বাংলাকে বাংলাদেশি ভাষা হিসেবে অমিত শাহ দিল্লি পুলিশ উল্লেখ করলো কেন বঙ্গভবনের?
একদম ঠিক ভাষা বলেছে। আপনি বাংলাদেশের একটা বই নিয়ে এসে পড়ুন, আর পশ্চিমবঙ্গের একটা বই, যে কোনো টেক্সট বই নিয়ে এসে পড়ুন, দুটোর মধ্যে পড়লেই বুঝতে পারবেন কোনটা সুবোধ সরকার লিখেছে আর কোনটা বাংলাদেশের কোনো শফিকুল ইসলাম লিখেছে। ওই ভাষাটা পড়লেই বোঝা যায়। সুতরাং বাংলা ভাষায় কথা বললেই সে ভারতবাসী হয়ে যাবে, বাংলা ভাষায় কথা বললেই তার নামটা ভোটার লিস্টে রেখে দিতে হবে, এটা চলবে না। পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় ফেক আধার কার্ড নিয়ে এখন ওরা বঙ্গভবনের মধ্যে ঢুকে পড়েছে। আমি বুঝতে পারছি না পশ্চিমবঙ্গের সাংবাদিক কুলের ক্যামেরা পার্সনদের কি খুব অভাব পড়েছে? আপনাদের কি বুম ক্যামেরা নেই, অফিসার নেই? আপনারা এত জায়গায় কোথায় যুদ্ধ লাগলে, বোমা পড়লে সেখানে পর্যন্ত পৌঁছে যান, ইউক্রেনে যুদ্ধ লাগলে ইউক্রেন পর্যন্ত আপনারা চলে যাচ্ছেন। কোনো ভূমিকম্প হলে, টানেলে কোনো কিছু ঘটনা ঘটলে আপনাদের সাংবাদিকদের দেখি আপনারা ভোর থেকে রাত্রি পর্যন্ত 3 রাত অতিক্রম করছেন। আপনারা সব সময় এগিয়ে থাকছেন, আর আপনাদের ক্যামেরা কি খুব কম, সাংবাদিক কি খুব কম? একবার গিয়ে চিত্তরঞ্জন পার্কে কথা বলতে পারছেন না, গুরগাঁওয়ে পারছেন না, নওগাঁ মানে নয়ডায় পারছেন না, কলরবাগে পারছেন না, মুস্তাফাবাগে পারছেন না, রায়পুরে পারছেন না, বিলাসপুরে পারছেন না, একবারও আপনারা যেতে পিলিভিটে যেতে পারছেন না।
কেন যাচ্ছেন না? একবারও আহমেদাবাদ, সুরাট, মুম্বাইতে যেতে পারছেন না? একবারও হীরা যারা ডায়মন্ড মার্চেন্টদের কাছে যে হাজার হাজার লক্ষ লক্ষ আজকে সেটাররা কাজ করছেন, মেদিনীপুরের মানুষ, ওখানে আমাদের মেদিনীপুরের দাসপুরের মানুষ, যাদের হাতে বলে তারা ওখানকার স্বীকার করে, যাদের হাতে জাদু আছে, যাদের হাতের ছোঁয়ায় মুহূর্তের মধ্যে সমস্ত পাথরের গল্প বদলে যায়, একবার তাদের সঙ্গে গিয়ে কথা কেন বলছেন না? একটু কষ্ট করে যান। যদি আপনাদের কোনো রকম প্রয়োজন হয়, আমরা তো আপনার হাউসকে ছোট করতে পারি না, সাংবাদিকদের আমরা আক্রমণ করতে পারি না, আমরা আর যাই হোক তো তৃণমূল কংগ্রেস নই, আপনার ক্যামেরা কেড়ে নিতে পারি না। আপনাদের খালি অনুরোধ করছি হাত জোড় করে দলের পক্ষ থেকে, একদম এটা পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে, দয়া করে বাংলা এবং বাঙালির স্বার্থে, বাঙালি মাইগ্রেন্ট লেবারদের স্বার্থে, বাঙালি এই ছোট ছোট চাকরি করা বাঙালিদের ভবিষ্যতের স্বার্থে একবার অনুগ্রহ করে যান, একবার যান, যেখানে গিয়ে দেখবেন তাদের সঙ্গে কথা বলুন যারা ভারতীয়। উত্তর 24 পরগনার সংখ্যালঘু ভাই বোনেরা তারা চিহ্নিত করে দিচ্ছেন কারা বাংলাদেশি নাম নিয়ে এসেছেন। প্রয়োজন হলে নাম দিচ্ছি, ফোন নাম্বার দিচ্ছি, কথা বলুন গিয়ে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।